আফটারনুন, শুভ দুপুর বন্ধুরা। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো প্যারিস অলিম্পিক 2024 নিয়ে। গতকাল মানে 8ই আগস্ট ভারতবাসীদের কাছে প্যারিস অলিম্পিক একটা স্মরণীয় দিন হয়ে থাকলো। কালকে আমরা তিন দিন দুটো দুটো মেডেল ম্যাচে আমরা নেমেছিলাম। প্রথম হচ্ছে হকি, যেখানে ভারত স্পেনের মুখোমুখি হয়েছিল ব্রোঞ্জ মেডেল ম্যাচে, যেখানে স্পেনকে 2-1-এ হারিয়ে চতুর্থবারের জন্য অলিম্পিকের ইতিহাসে ব্রোঞ্জ পদক তুলে নিল ভারতীয় হকি টিম। 2020-র পর 2024 আবার ভারতীয় হকি টিম অলিম্পিক থেকে ব্রোঞ্জ পদক পেয়ে গেল। আর কালকেই ভারতীয় হকি টিমের যাকে ওয়াল বলা হয়, গোলকিপার sreejesh sir, সে তার রিটায়ারমেন্ট অ্যানাউন্সমেন্ট করলো। মানে এইরকম একটা লেজেন্ডের বিদায়, এর থেকে সুমধুর কিছু হতে পারে না। অলিম্পিকের মতো স্টেজে যেখানে ভারত ব্রোঞ্জ পদক পাচ্ছে, আর সেই তার সাথে sreejesh-এর মতো লেজেন্ড খেলোয়াড়ের, sreejesh স্যারের মতো লেজেন্ড খেলোয়াড়ের কেরিয়ারের সমাপ্তি হচ্ছে, এর থেকে ভালো জিনিস আর কিছু হতে পারে না। কালকে হকিতে আমরা মানুষের উন্মাদনা দেখতে পেয়েছি মাঠে। এটাতে গেল মেন্স হকি। এরপরে সবার চোখ ছিল আমাদের গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বা সোনার ছেলে neerajchopra। জ্যাভলিন থ্রোর ফাইনাল ছিল গতকাল রাতে, কিন্তু neerajchopra এবং সমস্ত বিশ্বকে তাক লাগিয়ে পাকিস্তানের স্পোর্টসম্যান আরশাদ নাদিম অলিম্পিক রেকর্ড করে জ্যাভলিন থ্রোর ফাইনালে গোল্ড পেয়ে গেল। তার যদি থ্রোর কথা বলি, 92.97 মিটার, মানে অলিম্পিক রেকর্ড, ইতিহাস সৃষ্টি করে পাকিস্তানের হয়ে প্রথম অ্যাথলেটিক যে জ্যাভলিনে গোল্ড পেল। আর আমাদের সোনার ছেলে চেষ্টা করেছে, কিন্তু সে তার নিজের সিজন বেস্ট 89.45 মিটার থ্রো করে সিলভার পেয়ে গেল। মানে পরপর দুটো অলিম্পিকের neerajchopra এই যে অসাধারণ আনবিলিভেবল পারফরমেন্স, সত্যি তাকে হ্যাটস অফ। গতবার সে গোল্ড পেয়েছিল এবং 2024-এ সিলভার। এই জ্যাভলিনের ফাইনাল ম্যাচ যা যা দেখেছো কীভাবে টাফ কন্টেস্ট বা টাফ খেলা হয়েছে। গতবারের তুলনায় ফাইনালের তুলনায় যদি এবারে ফাইনালের কথায় আসি, মানে দুর্ধর্ষ বা দুর্দান্ত ফাইনাল ম্যাচ হয়েছে। আর বিশেষ করে পাকিস্তানের আরশাদ নাদিম দু দুবার 90 মিটার প্লাস থ্রো করেছে। মানে এখন যদি বলি বিশ্ব জ্যাভলিনে neerajchopra একমাত্র যদি সলিড প্রতিপক্ষ হয়, সেটা হচ্ছে পাকিস্তানের আরশাদ নাদিম। মানে কালকে একতরফা বলতে গেলে ইন্ডিয়া পাকিস্তান আমরা রাইভালরি আবার দেখতে পেলাম অলিম্পিকে জ্যাভলিনে। তো কালকে ভারতের হয়ে Neeraj Chopra জ্যাভলিন থেকে সিলভার এবং হকিতে ভারতীয় হকি টিম ব্রোঞ্জ পেয়ে ভারতের ঝুলিতে আরও দুটো পদক নিয়ে চলে এলো। এখনও অবধি ভারত চারটে ব্রোঞ্জ ও একটা সিলভার নিয়ে টোটাল পাঁচটা পদক নিয়ে মেডেল অলিম্পিকে অবস্থান করছে। আজকে রাত 10:30টা থেকে 57 কেজি মেন্স রেসলিংয়ে ব্রোঞ্জ মেডেল ম্যাচে নামছে ভারতের আমন শেরাওয়াত ও পিওরো রিকোর বিরুদ্ধে, যার রেসলারের নাম হচ্ছে দারিয়ানা ক্রুজ। তো আজকে আশা করব আমন শেরাওয়াতের হাত ধরে আর একটা পদক ভারতের ঝুলিতে চলে আসুক। তো কালকে কারা কারা Neeraj Chopra ইভেন্ট দেখেছো এবং হকি ইভেন্ট দেখেছো এবং কারা কারা আজকে আমন শেরাওয়াতের ম্যাচটা দেখবে? যদি তোমাদেরকে ভিডিওগুলো ভালো লাগছে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি আরও এরকম আপডেট পেতে চাও, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর সত্যি কথা বলতে একটা কথা বলবো, চাক দে ইন্ডিয়া। টাটা।